আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেক দিন পর নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে হাজির হলাম। আমার এই ওয়ালবোর্ডগুলোর কথা তোমাদের কার কার মনে আছে, যেটা কিনা আমি গিফট পেয়েছিলাম অ্যাওয়ে ক্রিয়েশন নামের একটা পেজ থেকে। তারপর আমি এটা তোমাদের সাথে আনবক্সিং করে দেখিয়েছিলাম এবং বলেছিলাম এইটা আমি দেওয়ালে লাগাবো এবং সেটার জন্য আমি আমার দেওয়ালটাকে একটু নতুন করে মেকওভার করব। তো এটা হচ্ছে সেই দেওয়াল যেখানে আজকে আমি এই ওয়ালবোর্ডগুলো লাগাবো। যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, তাই ঘরের দেওয়াল খুব সুন্দর করে রাখা এটা একটু অসম্ভব ব্যাপার। তাই আমি কি করব, ঘরের এই দেওয়ালটা যেটা আমি চুজ করেছি এই বোর্ডগুলো এটার মধ্যে সেট করার জন্য, সেখানে যেই যেই আঁকে উঁকে আমার বাচ্চারা করেছে সেগুলোকে একটা স্যান্ড পেপার মানে শেষ কাগজের মাধ্যমে পরিষ্কার করে নেব। তারপর সম্পূর্ণটা পরিষ্কার করার পর এই তো আমার হাতের অবস্থা। তারপর আমি পেন্সিলের সাহায্যে দেওয়ালের মধ্যে একটা ডিজাইন করে, আমি অ্যাকচুয়ালি একটু বোহো টাইপের ডিজাইন রাখি আর খুব ইজি টাইপের ডিজাইন রাখি, সার্কেল শেপ, ছোট বড় সার্কেলের মাঝখানে। তো এখানে আমি খয়েরি কালারকে সাদা রঙের অ্যাক্রিলিক কালারের সাথে মিশিয়ে খয়েরি কালারটাকে একটু প্যাস্টেল টাইপের কালারে আমি ট্রান্সফার করি, মানে একটু হালকা খয়েরি শেড আনি। তারপর এই পেনটাকে আস্তে আস্তে কমপ্লিট করি। তো যেহেতু আমার ওয়ালবোর্ডগুলো ছিল একটু বোহো টাইপের ডিজাইন, তাই আমি ওয়ালের যে পেন্টিংটা সেটাও একটু বোহো টাইপের ডিজাইন রাখি। আর আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব নিজে যতটুকু পারি ততটুকু ওয়ালটাকে পরিষ্কার করার। তারপর আমি একটা গাঢ় মিষ্টি কালারের শেডও ক্রিয়েট করেছিলাম লাল এবং সাদা রঙের অ্যাক্রিলিক কালারের মিশ্রণে। এভাবেও আমি অনেকগুলো সার্কেল ড্র করে নিই। দেন লাস্টে যে সার্কেলগুলো বাদ থাকে ওগুলোতে আমি কমলা রঙের অ্যাক্রিলিক কালার করি। আর দেয়ালে রং করার ক্ষেত্রে অ্যাক্রিলিক কালার হচ্ছে বেস্ট অপশন, এটার উপরে কোনো অপশন হতেই পারে না। তারপর সব শেষে আমি এই বহু ডিজাইনের মধ্যে কিছু পাতা এবং ডালের স্কেচ করেছিলাম, সেটাকে কালো রঙের অ্যাক্রিলিক কালার দিয়ে কমপ্লিট করব। এইভাবে এক সাইডেরটা কমপ্লিট করার পর অপর পাশের যে ডাল আর পাতার ডিজাইনটা ছিল সেটাকেও আমি কালো রঙের অ্যাক্রিলিক কালার দিয়ে কমপ্লিট করে ফেলি। আর এইটা হচ্ছে গিয়ে আমার যে দেয়ালের সেটার ফাইনাল লুক। তো আমার কাছে তো এটা ভীষণ ভালো লেগেছে। খুব বেশি পরিষ্কার আমি করতে পারিনি দেয়ালটা, বাট যতটুকু পরিষ্কার করতে পেরেছি সেটার মধ্যে আমি চেষ্টা করেছি এটাকে সুন্দর একটা লুক দেওয়ার। আর সবশেষে ওই ওয়াল বোর্ডগুলোকে আমি এটার মধ্যে সেট করে দিয়েছি। তো এটা ছিল আমার ওয়াল মেকওভারের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবে। এমন আরও ইজি ক্রাফটের ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।